যেমন রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির এক উদাহরণ শুনাইতেছি। আল্লাহর বান্দা কেতাব পড়াইতেছিল, হাদিসের দর্স দিতেছিল। এই মুহূর্তে আল্লাহ আল্লাহ এক মুরব্বী গিয়া মসজিদের মধ্যে বসি আল্লাহ আল্লাহ কেতাবের দর্সের মধ্যে ডাক দিল, হুজুর, 3 দিন যাবত আমার নাতিকে খুঁজিয়া পাই না। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ হাদিসের কিতাবটাকে আল্লাহ বন্ধ করিয়া, চক্ষুকে বন্ধ করিয়া আল্লাহ আল্লাহ বুড়াকে ডাক দিয়া কয়, বুড়া যাও, তোমার বাড়ির দরজায় তোমার নাতি আছে। আল্লাহ এর মধ্যে আল্লাহ হুজুর কিতাব পড়াইতেছিল, বুড়া দৌড় দিয়া গিয়া দেখে তার নাতি বাড়ির দরজার মধ্যে শোয়া, বেহুশ বেহুশ অবস্থায় পড়িয়া আছে। আল্লাহ অনাহারে এমন দুর্বল হইয়া গেছে, উঠতে পারে না। আল্লাহ নাতিকে ধোয়াইয়া খাবার খাওয়াইয়া সুস্থ করিয়া জিজ্ঞাসা করতে যাও, নাতি, 3 দিন 3.5 দিন যাবত তুমি কোথায় ছিলা? নাতি বলতেছে, আল্লাহ দাদা যান, আমি যখন নামাজ পড়ার জন্য হুজুর করিয়া মসজিদের দিকে যাইতেছিলাম, এর মধ্যে এক দুষ্ট জিন আমাকে ধরিয়া আল্লাহ এমন এক দ্বীপের মধ্যে নিয়ে গেছে, যেই দ্বীপ থেকে বের হওয়ার কোনো রাস্তা পাচ্ছিলাম না, নৌকাও নাই, আসবো চারিদিকে শুধু পানি, কোনো বাসত বাড়িও নাই, বসত কোনো জায়গা নাই, মানুষের কোনো অনুভব নাই, কোনো পশু প্রাণীও নাই। খাদ্যের অভাবে দুর্বল হইয়া বেহুশ বেহুশ অবস্থা হইয়া যাইতেছে। সমুদ্রের নোনা পানি তাও মুখে দিতে পারি না। আল্লাহ এর মধ্যেই দেখি রশিদ আহমদ গঙ্গি ডাক দিয়া কয়, ও বাচ্চা, তুই এখানে কেন? বাচ্চাটা বলতেছে, হুজুর আমাকে তো জিন নিয়ে আসে, আমি এখন কিভাবে যাব তার কোনো তো রাস্তা পাইতেছি না, নৌকাও পাই না, কোনো বাহনও পাই না, কিভাবে যাব? রশিদ আহমদ গঙ্গি বলল, হে আল্লাহর বান্দা, ও ছেলে, তুমি আমার হাত ধরো। আল্লাহ আল্লাহ রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হাত ধরল। আর এখন আমি দেখি বাড়ির দরজায় আসা, আল্লাহর বান্দা, আমি তো বুঝলাম না। দৌড় দিয়া রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ এই বাচ্চাটাকে সেই সমস্ত দুনিয়াকে ঘুরিয়া আল্লাহ দ্বীপের মধ্যে বাচ্চাটাকে নিয়ে এক সেকেন্ডে তার বাড়ির দরজায় নিয়ে আসিয়া রাখলো। আল্লাহর বান্দা, আমার মাওলায় তাদেরকে কত পাওয়ার দান করছিল। যদি মাওলার হইয়াই যাইতে পারো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ, আমার মাওলা এত মর্যাদা দান করছিল। আল্লাহ, আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহির জমানায় এক সাধু আল্লাহ আল্লাহ পানি হইয়া যাইতে পারত, বাতাসের মতো মিলিয়া যাইতে পারত। সাধু এক বটগাছ, আল্লাহ বটতলার মধ্যে এক মন্দির বানাইছিল। এক মন্দিরের মধ্যে কোন জায়গায় তার কোনো অবশিষ্ট ছিদ্র ছিল না, কোন জানলা কপাটও ছিল না। মন্দিরের মধ্যে এই সাধু একটা ছিদ্র পথে ঢুকত, এক সপ্তাহ পর বের হইয়া ওই সাধু আবার মানুষগুলোকে গোমরা শিরকের মধ্যে অন্তর্ভুক্ত করিয়া আবার এক সপ্তাহের জন্য সেই সাধু তার মঠের মধ্যে চলিয়া যাইত। জামানার কুতুব রশিদ আব্দুল কুদ্দুস গঙ্গি রহমতুল্লাহ আলাইহির কাছে তার শাগরেদরা দিয়া গিয়া বলে, হুজুর, দুর্বল ইমানদার মুসলমান পর্যন্ত এই সাধু বেঈমান করিয়া ফেলাইতেছে। আল্লাহ, সাধু তো সপ্তাহে একদিন বের হয়। আল্লাহ, কয়, আল্লাহ, আমি সাধু ওখানে যাব। আল্লাহ, কয়, হুজুর কখন যাবেন? বলল, তোমাদের কোনো প্রয়োজন নাই, আমি সেখানে পৌঁছবো, তোমরা থাকিও। আল্লাহ, আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মাওলার কুদরতে, মাওলার পাওয়ারে আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সেই মঠের মধ্যে ছিদ্র পথের মধ্যে যখন গিয়া সাধুর পাশে বসিয়া গেল, আল্লাহ, হাওয়া হইয়া যখন ছিদ্র পথে আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যখন সেই মঠের মধ্যে সাধুর পাশে বসলো, সাধু যখন ধ্যান ভাঙ্গিয়া দেখে জামানার কুতুব আব্দুল কুদ্দুস গঙ্গি, আল্লাহ, সাধু আশ্চর্য হইয়া বলে, হুজুর কিভাবে আসলেন? কয়, ও সাধু, তুই যেভাবে আসছো আমি সেভাবে আসছি। কয়, হুজুর তাহলে দেখেন, আপনি তো বলেন আল্লাহ অন্য ধর্ম মাওলার দরবারে কাজে লাগবে না, এই উপায়ে সাধনা করলে আমার মাওলাকে তো পাওয়া যাবে না। তাহলে দেখেন হুজুর, আমি সাধনার মাধ্যমে আজকের হাওয়া হইয়া এই মঠের মধ্যে আসতে পারি, হুজুর পানি হইয়া যাইতে পারি। আল্লাহ, আপনার কি পাওয়ার আছে? আব্দুল কুদ্দুস গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলে, ও সাধু, আমিও পাওয়ার।
পানি হইয়া যাইতে পারি। আল্লাহ তখন বলে, ও সাধু, তুই একটু পানি হইয়া দেখা। সাধু আস্তে সাধনার মধ্যে মোর আল্লাহ ধ্যানের মধ্যে পৌঁছাইয়া পানি হইয়া গেল। আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ একটা রুমাল ভিজাইয়া পানির মধ্যে সেই রুমালটাকে এক পাশে রাখিয়া দিল। কতক্ষণ পর যখন সাধু মানুষ হইয়া গেল, সুরাতের মধ্যে চলিয়া আসলো। আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, ও সাধু, তুমি যখন পানি হইছিলা তখন এই তোমার পানির মধ্যে একটা রুমাল ভিজাইয়া এই রুমালটাকে এইখানে রাখিয়া দিছি। আমিও যখন পানি হইয়া যাব, ওই পানির মধ্যে তুমিও একটা রুমাল ভিজাইয়া সেই রুমালটাও একটা পাশে রাখিয়া দিও। আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মাওলার কুদরতে পানি হইয়া গেল। যখন পানি হইল, সাধু আল্লাহ কুতুবের হুকুমে পানির মধ্যে একটা রুমাল ভিজাইয়া এক পাশে রাখিয়া দিল। আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যখন স্বাভাবিক অবস্থা হইয়া গেল, তখন সাধু ডাক দিয়ে কয়, হুজুর, আপনার মধ্যে আর আমার মধ্যে তো কোনোই পার্থক্য নাই। বলে, ও সাধু, আমি যেই রুমালটাকে ভিজাইছিলাম সেইটার একটু গন্ধ নিয়ে দেখো। সাধু যখন গন্ধ নিল, এত বিচ্ছিরি মাওলা পচা গান্দা গন্ধ। সাধু ছি মারিয়া লেলা মারিয়া ফালাইয়া দিল। আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও সাধু, তুমি যেই রুমাল আমার পানির মধ্যে ভিজাইয়া রাখলা, সেই পানিটা, সেই রুমালটাকে একটু শুঙ্গিয়া দেখো। আব্দুল কুদ্দুস গঙ্গি রহমাতুল্লাহ আলাইহির পানির মধ্যে ভিজানো রুমালটা যখন শুকতে রইল, তখন দেখে এমন সুঘ্রাণ, মেশক আম্বারের ঘ্রাণ, জান্নাতি ঘ্রাণ আসতেছে। আব্দুল কুদ্দুস গঙ্গি ডাক দিয়া কয়, ও সাধু, পার্থক্য এইটা, দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা বান্দি এই দুনিয়াকে চায়, আমার মাওলা এই দুনিয়াকে বান্দা বান্দিকে দিয়ে দেবে। ওয়ালাল আখিরাতি মিন খালাক, আখিরাতের মধ্যে এই বান্দা বান্দিকে কোনো কিছুই দান করা হবে না। দেখো এখানে পার্থক্য, মানুষ সাধনার মাধ্যমে শয়তানি শক্তি অর্জন করার মাধ্যমে আগুনের মধ্যে হাঁটিয়া যাইতে পারে, বাতাসের মধ্যে উড়িয়া যাইতে পারে, পানির মধ্যে দৌড়াইতেও পারে। যার শরীয়তে মোকাবেল না, হাওয়ায় ওই ব্যক্তিকে কোনো অবস্থায় বিশ্বাস করা যাবে না। কারণ এই দুনিয়া যদি তুমিও চাও, যেভাবে ফেরাউন চাইছিল, আর ওই ফেরাউনকে মাওলায় দান করছিল, 950 বছরের মধ্যে ফেরাউনের একটু সর্দি জ্বর হয় নাই। ফেরাউনের বাড়ির সামনে এমন একটা গাছ ছিল, যে কোনো রোগের নিয়াতে পাতা খাইলেই ভালো হইয়া যাইত। মাওলার কাছে যদি এই দুনিয়াকে চাও, আমার মাওলা দুনিয়ার কিছু অংশ দিয়া দিতে পারে, কিন্তু ওয়ালাল আখিরাতি মিন খালাক, আখিরাতে কিন্তু কিছুই পাবা না। সাধুকে ডাক দিয়া কইল, সাধু, এইটাই পার্থক্য, এইটা শয়তানি শক্তিকে অর্জন করা, যার মাধ্যমে তুমি অর্জন করলা, এই অর্জনের মাধ্যমে চির জাহান্নামে যাইতে হবে। ও আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ এমন এক জাহান্নামে চলিয়া যাইবা, যে জাহান্নামের মধ্যে খালিদিনা ফিহা আবাদা, স্থায়ী তোমাকে বসবাস করতে হবে। ও আল্লাহর বান্দা বান্দি, আর আমি যেই সাধনা করিয়া আমার মাওলাকে পাইলাম, আল্লাহর ফজল কারণে আমার মাওলার যদি মেহেরবানি হইয়া যায়, আমি আমার এক জান্নাত আমি মাওলায় আমাকে দান করবে, যেই জান্নাতের মধ্যে মাওলার বান্দা বান্দি আজীবন থাকতে পারবে, আর মাওলায় বের করবে না। এই কিন্তু পার্থক্য, দুনিয়া ও আখিরাতের পার্থক্য। সাধনারও কিন্তু এই পার্থক্য। কাল আল্লাহর বান্দা বান্দি, ভাগও কিন্তু দুইটা, পাল্লা ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, ভাগও কিন্তু দুইটা হবে। শক্তি কোনটা অর্জন করবা? মাওলাকে নিয়া, মাওলার আশেক হবা না শয়তানকে নিয়া? দুনিয়াকে অর্জন করিয়া দুনিয়া থেকে বিদায় হবা? সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার আমার। এ গোলাম বান্দির দলেরা, সিদ্ধান্ত নিয়ে নিও, কারণ কখন ডাক চলিয়া আসে কেউ কিন্তু অনুভব করতে পারবা না। এমন এক সময় আমার মাওলার হুকুম হবে, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড কিন্তু তোমাকে সময় দেওয়া হবে না, এক সেকেন্ড আগেও কিন্তু আর চলিয়া যাইতে পারবা না, এক সেকেন্ড পরেও কিন্তু দুনিয়ায় আর থাকতে পারবা না। এর জন্যই দুনিয়ার হাকিকত চেনো আর মাওলাকে চেনো। যদি একবার এই দুনিয়ার হাকিকত বুঝিয়াই যাইতে পারো, ওই বাবা মায়ের কবরস্থানে গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলিয়া কবরের দিকে তাকাইয়া থাকো আর দোয়া।
দুরূদ পড়তে থাকো আর কবরের দিকে চাইয়া আল্লাহ নিজের মধ্যে ইবরাত হাসিল করতে থাকো। ওই কবরে তো আমারও যাইতে হবে, আমি তো এই দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। যেই কবরে যাইতে হবে সেই কবরের সামনে গুছাও, দুনিয়াও ছাড়তে হবে না, ব্যবসাও ছাড়তে হবে না, চাকরিও ছাড়তে হবে না, স্ত্রী ছেলে মেয়েকেও ছাড়তে হবে না, আত্মীয় স্বজনদেরকেও ছাড়তে হবে না, আবার মাওলাকে নিয়েও থাকতে পারবা। এইভাবে তুমি নিজেকে একটু সাধনা করতে থাকো। যদি করিয়া সাধনার মাধ্যমে মাওলাকে পাইয়া যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমার মাওলা এমন ভাবে তোমাকে দুনিয়া দান করবে, আর আখিরাতও এমন ভাবে দান করবে, এই বান্দা বান্দি কল্পনাও করতে পারবে না। মাওলার পথে যদি দৃঢ়তার সাথে নামতেই পারো, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, মাওলায় তোমার পথ অফুরন্ত খুলিয়া দেবে। মাওলায় তোমাকে কিন্তু আল্লাহ, আমার মাওলায় তোমাকে রিজিকের বন্দোবস্ত অফুরন্ত করিয়া দেবে।
এ গোলাম, মাওলার পথে চলো, দেখবা কোন অবস্থায় কিন্তু তোমাকে আমার মাওলায় লজ্জিত করবে না, কোন এক অবস্থায় তোমাকে আমার মাওলায়
দুনিয়ার মধ্যে কাউ মুখাপেক্ষিও করবে না। দেখবা কিভাবে মাওলায় তোমাকে রাস্তাগুলো সহজ করিয়া দেয়, রিজিকের বন্দোবস্ত করিয়া দেয়। এর জন্য এই দুনিয়াকে চিনিয়া মাওলাকে ধরিয়া, মাওলাকে ধরতে গেলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মাওলা ইমানদারদেরকে লক্ষ্য করিয়া ডাক দেয়, ও ইমানদারেরা,
আমি মাওলাকে ভয় করো, আর মাওলার প্রেমিক যদি হইতে চাও, ওয়া কুনু মা'আস
সাদিকিন, একজন নেককারের অনুসরণ করিও রে গোলাম বান্দির দলেরা। যদি নেককারের অনুসরণ করতেই পারো, আল্লাহ রাব্বুল আলামিন এই নেককার কারা হবে মাওলায় আবার শুনাইয়া দেয়। ভুল করতে পারো, কারণ দুনিয়ার মধ্যে তো শুধু ধোঁকা,
আল্লাহ শুধু ভেজাল। আল্লাহ পীর মুরিদির মাধ্যমে এই বান্দারা ইসলাহ হবে। ইহুদ খ্রিস্টানদের সূক্ষ্ম পলিসিতে এমন কিছু পীর বের করিয়াছে,
আল্লাহ শিরক ও বেদাতের অন্তর্ভুক্ত করিয়া বান্দা বান্দিকে মাজারে পর্যন্ত সেজদা করাইয়া ছাড়িয়া দেয়। আল্লাহর বান্দা ঈমান হারা করিয়া বানাইতে চায়, এই বেদ্বীন পর্যন্ত বানাইয়া এই বান্দা বান্দিকে আল্লাহ, এই আল্লাহর বান্দা বান্দিকে এমন ভাবে পঞ্চরস খাওয়াইয়া এই কলবকে সিলগালা করাইয়া দেয়। ও আল্লাহর বান্দা বান্দি, এর জন্য ধোঁকা থেকে হেফাজতে থাকার জন্য, কুনু মা সাদিকিনকে চেনার জন্য আমার মাওলা আবার তোমাকে ব্যাখ্যা দিয়া শুনাইয়া দেয়, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, এ গোলাম বান্দি আল্লাহ, সকল কিন্তু কুনু মা সাদিকিন না। কারা কুনু মা সাদিকিন? মাওলায় কয়, যারা আমার পথে চলিয়া আমি মাওলাকে পাইল, আমি মাওলার পথ বলা বান্দাকে বান্দিকে আমি মাওলার পথে ডাকে। এই ধরনের একজন নেককারের অনুসরণ করো, যার মধ্যে পূর্ণাঙ্গ সুন্নতের উপরে সে মজবুত হইয়া অপরকে মজবুত করানোর ব্যবস্থা করতেছে, যে মাওলার প্রেমে মাওলার আশেক হইয়া অপরকে মাওলার আশেকে পরিণত করার চেষ্টা করতেছে, যার মধ্যে ইলমে শরীয়ত ও ইলমে মারিফাতের কামেল আছে, যে পূর্ণাঙ্গ দাওয়াত ফি সাবিলিল্লাহর মধ্যে লিপ্ত আছে, তালিমের মধ্যে মানুষগুলোকে দ্বীনের শিক্ষা দান করতেছে, এই বান্দা বান্দিকে ইসলাহে নফসের ব্যবস্থার মাধ্যমে এশকের আগুন কলবের মধ্যে জ্বালাইতেছে। যেই ব্যক্তি মাওলার জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, মাওলার জমিনে মাওলার হুকুমতকে প্রতিষ্ঠিত করার চেষ্টায় লিপ্ত করতেছে, নিজেও চেষ্টা করতেছে, অপর ভাইদেরকে বোনদেরকেও চেষ্টায় লিপ্ত করার জন্য আহ্বান করতেছে, চেষ্টায় লিপ্ত অবস্থায় আছে। দাওয়াত, তালিম, তাজকিয়া নফস, জিহাদ, এই পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ইসলামের অন্তর্ভুক্ত হইয়া যেই বান্দা মাওলার দিকে ডাকে, এই বান্দা বান্দির আল্লাহ এই বান্দার অনুসরণ করিল। এই কুনু মা সাদিকিনের যদি অন্তর্ভুক্ত হইয়া যাইতে পারো, মাওলার প্রেমিক যদি একবার হইতে পারো, মাওলাকে নিয়ে এমন ভাবে থাকতে পারবা, আমার মাওলার ঘুমানোর মধ্যে মাওলাকে নিয়ে থাকতে পারবা, আমার মাওলার বান্দা ব্যবসা চাকরির মধ্যে থাকবা, আমার মাওলাকে নিয়েই থাকতে পারবা। এক মুহূর্ত আমার মাওলা থেকে জুদা হওয়া লাগবে না। এই জন্য মাওলাকে চেনো, মাওলার ইবাদতে লিপ্ত হইও।